ইয়ো হোয়াটসঅ্যাপ গাইজ, আজ এক নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আর এটাই আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও। আজ আমরা কমপ্লিট করতে যাচ্ছি নতুন একটা ইমোট রয়্যাল ইভেন্ট। আর এই ইমোট রয়্যাল ইভেন্টটা কমপ্লিট করতে ঠিক আমাদের কতটা ডায়মন্ড লাগবে এটা তোমরা কাউন্ট করো, আর আশা করি তোমরা ভিডিওটা মজা পাবে। আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছ ভাই, ইমোটটা কিন্তু অনেক জোস। আর এই ইমোটটা নেওয়ার জন্য আজকে আমাদের এই ইভেন্টটা কমপ্লিট করতে হবে। আর আমাদের কাছে ডায়মন্ড আছে 1054 ডায়মন্ড। আর প্রথম স্পিন 200 ডায়মন্ডে দেওয়া উচিত। 200 ডায়মন্ডে স্পিন, দেখা যাক কি হয়। ভাই কি বাদবে, কি বাদবে? ও ভাই সাব, কংগ্রাচুলেশন দিয়ে দিছে। ও শিট ব্রো, এটা কি হিপ টেক্স ইমোট দিয়ে দিছে। ইমোটটা এটা করে কি ভাই, মির্গে ব্যারাম ধরছে নাকি? কোনো ব্যাপার না ভাই, প্রথম স্পিনে আমরা একটা ইমোট পেয়ে গেছি, যাক এটা অনেক লাকি ব্যাপার। কিন্তু কোনো ব্যাপার না, এখন আমাদের এই ইমোটটা নেওয়া লাগবে। আর এই ইমোটটা নেওয়া হচ্ছে আবার 200 ডায়মন্ড স্পিন। ভাই সেকেন্ড স্পিনেও কি আরেকটা ইমোট দিয়ে দিবে? দিয়ে দিলে তো জোস হইতো, দেখা যাক কি হয়। কিন্তু দিল না। দেখা যাবে আবার 200 ডায়মন্ড স্পিন দিব। 200 ডায়মন্ড স্পিন, কি বাদবে ভাই, কি বাদবে? দিয়ে দিবে? আরে খোদা, দিলই না মোটে। এই প্যান আর একবার দিছে, এই আবার দিছে, দুইবার দিছে প্যানটা। এইটা কি ভাই, এইভাবে লুটতাছে। আবার একটা স্পিন, কি হবে ভাই, কি হবে? দিবে? আরে ভাই দিয়ে দে না গেরি না, প্লিজ প্লিজ ভাই দিয়ে দে। আরে ভাই একের গান স্কিন দিতেছে। এই জায়গায় আমাদের 43টা স্পিন আর 10টা 11টা স্পিন দিলে হচ্ছে আমাদের 54 স্পিন। অত 4 স্পিন বেশি দিব না ভাই, একটা একটা করে স্পিন দিব। 20 ডায়মন্ড স্পিন, দেখা যাবে কি বাদে। দেয় নাই। আবার 20 ডায়মন্ড স্পিন, আবার কি দিবে? স্পিন, আবার 20 ডায়মন্ড স্পিন। কি রে ভাই, দিবেই না ভাই, পুরো 50টা ডায়মন্ড স্পিন দেওয়া লাগবে। ওরে ভাই, এই জামাটা কয়বার দিবে রে খোদা। 48টা হয়ে গেছে, এই 49টা, এটাও দিবে না। এইটা তো অবশ্যই দিবে। এই স্পিনটা ভাই, এই লাস্ট স্পিনে দিবে, এটা জানাই কথা, কারণ তোমরাও জানো আমিও জানি যে গেরিনা দিবে। আবার কে ইনভাইট দেয়। এই জায়গা থেকে যায়া do not disturb মোডটা অন করলাম। এরপর ভাই লাস্ট স্পিন দিব। এটা কি দিবে নাকি ওই মোডটা আবার ফিরে দিবে?
দিয়ে দিছি ইমো ভাই, ইয়েলো কালার, কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন ভাই। ফাইনালি ভাই ইমোটটা পেয়ে গেছি। আর এই ইভেন্টটাও আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা কমেন্ট করো কয়টা ডায়মন্ড লাগছে আমাদের এই ইভেন্টটা নিতে। এই ইমোটটা ভাই জোস ইমোট। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কইরা দিও, একটা কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমার আরেকটা ভিডিও বানাতে ভাই মোটিভেট করবে। আর এই ছিল আজকের ভিডিও, আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবা, সুস্থ থাকবা।